নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব বাইশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি এই সপ্তাহটি মেষ রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে বৃষভ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি ও সিংহ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। সোমবার বিকেল চারটের পর চন্দ্রমা গোচরে মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে চন্দ্রমা প্রবেশ করবে সোমবার বিকেল চারটের পর এবং বৃহস্পতিবার রাত্রির প্রায় দেড়টার আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে মিথুন রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। এই সময় ব্যক্তিগত জীবনে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে, তবে ভাই বোনেদের সাথে মতপার্থক্য এই সময় হঠাৎ আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। ছোটোখাটো ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। যে কোনো সিদ্ধান্ত এই সময় নেওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ মানসিক একটা বিষণ্ণতা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যেতে পারে। আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে কিছু লাভপ্রাপ্তি এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা, তবে কারোর ওপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত এই সময় নেওয়া উচিত নয়। আর্থিক লেনদেনের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। সপ্তাহের শুরুতেই খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ের প্রতিও নিয়ন্ত্রণ রেখে চলা উচিত। বৃহস্পতিবার রাত্রির দেড়টার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির চতুর্থভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং শনিবার দুপুর একটার আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে কর্কট রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। হঠাৎ কিছু প্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে। ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রেও অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। বিগত দিনে প্রপার্টি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকলে তা সলভ করবার জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। তবে এই সময় জাতকের মানসিক স্থিতির সাথে সাথে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা উচিত। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গৃহে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। জাতকের এই সময়ও ক্রোধ, জেদ বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ রেখে চলা উচিত।
শনিবার দুপুর একটার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির পঞ্চম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে সিংহ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে এই সময় কিছু লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে, তবে মানসিক কিছু দুশ্চিন্তা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্র থেকে এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। কর্মক্ষেত্রে কাজের প্রেশার এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে কিছুটা তাল মিলিয়ে চলা উচিত এই সময়। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সপ্তাহে কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় পরিশ্রম কিছুটা বৃদ্ধি করে চলা উচিত। হাই বিপি সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যা, ইএনটি রিলেটেড প্রবলেম, ঘুমের সমস্যার প্রকোপ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় হনুমান চালিসা প্রত্যহ সন্ধ্যাবেলা যদি পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।